আল্লাহ মাহফিল মঞ্জুর করে নাও, হাদিয়া টুকুন তোমার হাবিবের খেদমতে সোনার মদিনায় জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লাতে, বদরে, উহুদে, খন্দকে, মুতাহনে, যে যেখানে ঘুমায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদ, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, আমার পীর মুর্শিদ সহ এই জমিনের মধ্যে তিনশো ষাট আউলিয়া যত আউলিয়া আল্লাহ নজর রকাবা ঘুমাইছেন, সকলের হুজুরে দয়া করে হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। আমাদের কারো মা আছে রে বাবা নাই, বাবা আছে রে ঘরে মা দুঃখিনী নাই আল্লাহ। আজকে জুমার রজনী আমাদেরকে খালি ফিরাইও না, আপনার মা বাবার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। এই মাহফিলে টাকা পয়সা, বিদ্যা বুদ্ধি, শারীরিক শ্রম আর মেহনত দিয়ে যারা বাগান সাজাইল, আল্লাহ সকলের খেদমতে তুমি দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। আমাদের কারো বাবা নাই, মা নাই, তাদেরকে দয়া করে মাফ করিয়া দাও আল্লাহ। আমাদের মাহের রমজানের প্রত্যেকটা রোজা রাখার তৌফিক দিয়ে দাও। জানে মালে ইজ্জতে বুলন্দ করো, ওই বাগান যারা সাজাইলো ওদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। যারা আগামী বছরের জন্য নিয়ত করলো খোদার ঘর মসজিদে যারা দিল, এদেরকে বাড়ি ঘরে রহমতে বরকতে ভরিয়া দাও আল্লাহ। মা বোনদের দোয়াগুলি কবুল করে নাও, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বলময় করিয়া দাও। আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও। বিদেশে দেশে বিদেশে যারা আছে রহমতের চাদর দিয়া তাদেরকে ঢাকিয়া রাখিয়া দাও আল্লাহ। বিদেশের বাড়িতে যারা থাকে ওরা মা বাবা হারায়া বিদেশে থাকে আল্লাহ, বহু দূরে ওরা থাকে, ওরা রেমিটেন্স যোদ্ধা আল্লাহ। রহমতের চাদর দেয়া প্রবাসীদেরকে ঢেকিয়া ঢাকিয়া রাখিয়া দাও। আসমানি বালা জমিনি বালা থেকে বাঁচাও আল্লাহ। আমাদের দেশের প্রত্যেকটা যুবককে তুমি কবুল করিয়া নাও, তোমার জিকির দিয়ে আমাদের কলিজা জিন্দা করিয়া দাও, বাড়ি ঘর গুলি রহমত দিয়ে ভরিয়া দাও, এদেশের উপরে তুমি রহমত নাজিল করিয়া দাও। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বিদায় তো অবশ্যই দেবা, মৌতের ডাক আসবে, কঠিন মরণে সাকারাতের বিছানাতে আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।